আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছে অনেক দিন হলো, দুই হাজার বাইশ থেকে, এবং এর আগেও তারা টুকটুক টুকটাক জায়গা দখল করেছিল রাশিয়া। এখন রাশিয়া এবং ইউক্রেনের এই যে যুদ্ধ, এই যুদ্ধ নিয়েই ইউরোপের অনেক দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা সবাই ইনভলভ। এখন এতদিন যাবৎ ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা ইউক্রেনের পক্ষে তারা যুদ্ধ করছিল, সাহায্য সহযোগিতা দিচ্ছিল, টাকা পয়সা, এমনকি সৈন্য অস্ত্র সবই। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা এখন অনেকটা উল্টে গেছে জিনিসটা। এখন এই যুদ্ধটা শুরু হয়েছে মূলত কারণ ছিল যে ইউক্রেন চেয়েছিল ন্যাটোর সদস্য হতে, এবং এইটাই তার অপরাধ, এবং রাশিয়া মনে করেছে এরা যদি ন্যাটোর মধ্যে ঢুকে যায় তাহলে তারা হুমকিতে পড়বে, এবং তারা আগ বাড়িয়ে তখন যুদ্ধ শুরু করে দিচ্ছে। এখন এই যুদ্ধের নাটকীয় মোড় নিয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তিনি এখন বলছেন যে এই যে প্রেসিডেন্ট জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট, যে তিনি ইচ্ছা করে যুদ্ধ বাজাইছেন এবং তারা কেন এত শত শত কোটি ডলার দিবেন তাদেরকে, মানে অর্থাৎ এই যুদ্ধটা আননেসেসারি, এটাই বলতে চাচ্ছেন। এবং গতকাল শুক্রবার একটা মিটিং ছিল হোয়াইট হাউসে, ইউক্রেনের প্রেসিডেন্ট এবং ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্টের বৈঠক, এবং সেখানে সাংবাদিকরা উপস্থিত ছিলেন মিটিংয়ের সামনে, এবং সেখানে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভ্যান্সও উপস্থিত ছিলেন। এখন এই সাংবাদিকদের সামনেই তারা উত্তপ্ত বাক্য বিনিময় করেন, ট্রাম্প এবং তার ভাইস প্রেসিডেন্টের সাথে ইউক্রেনের প্রেসিডেন্টের যুদ্ধ। এবং মিটিংয়ের পর একটা চুক্তি হওয়ার কথা ছিল খনিজ সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে আমেরিকার সাথে চুক্তি, এবং সাধারণত এরকম মিটিংয়ের পর হ্যাঁ দুই নেতা যৌথ সাংবাদিক সম্মেলন করেন, সেটা হওয়ার কথা ছিল, এবং সবকিছু বাতিল হয়ে যায়। এখন ট্রাম্প তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে যুদ্ধের জন্য দায়ী করেছেন এবং বলছেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর চেষ্টা করছেন, এটা নিয়ে জুয়া খেলছেন এবং রাশিয়ার সাথে তার যুদ্ধ বন্ধ করতে হবে, একটা চুক্তি করতে হবে, আর যদি এটা না করেন তাহলে তারা তার সাথে নাই, মানে তারা শত শত কোটি ডলার আর দিবেন না, অস্ত্র দিবেন না, লোকবল দিবেন না।
অর্থাৎ ট্রাম্পের কথা হলো আপনাকে যুদ্ধ বন্ধ করতে হবে, এটার কোনো বিকল্প নাই। এবং তিনি অভিযোগ করেন যে প্রেসিডেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টকে যে আপনার কৃতজ্ঞতা বোধ নাই, আপনাকে ছাড় দিতে হবে। এখন ইউক্রেনের প্রেসিডেন্ট বলতেছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন হচ্ছেন একজন খুনি, তাকে ছাড় দেওয়া উচিত নয় এবং তার সাথে কোনো সমঝোতা হওয়া উচিত নয়। এখন এই মিটিংয়ের পর ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় এক্সে একটা স্ট্যাটাসও দিচ্ছেন জেলেনস্কিকে নিয়ে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলছেন যে তিনি আমেরিকাকে অসম্মান করেছেন এবং যেদিন তিনি শান্তির জন্য প্রস্তুত হবেন সেদিন তিনি আবার বঙ্গভবন হোয়াইট হাউসে ফিরে আসতে পারেন। এখন কাউকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়ে এরকম অপদস্থ করা এটা নজিরবিহীন আমেরিকার ইতিহাসে। হয়তো কথায় দ্বিমত হতে পারে, কিন্তু এরকম ঝগড়া এবং কোনো কোনো পত্রিকা লিখেছে যে তাকে ইউক্রেনের প্রেসিডেন্টকে বলা হয়েছে যে তুমি হোয়াইট হাউস থেকে বেরিয়ে যাও, মানে এটা একটা সিরিয়াস কনসার্ন। তো এখন ইউরোপের অধিকাংশ দেশ ইউক্রেনকে সাহায্য করে আসছিল এবং এই মিটিং এর এই দুরবস্থার অবস্থা দেখে ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ ইউক্রেনের প্রেসিডেন্টকে অভয় দিয়ে বলছে তুমি চিন্তা করো না, তোমাদের সাথে আমরা আছি। এখন হয়ে গেছে আমেরিকা এবং রাশিয়া একদিকে আর ইউরোপ একদিকে। এখন কেউ কেউ বলতেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় কিনা, সম্ভাবনা কতটুকু? আমার মনে হয় যে সম্ভাবনা একদম নাই বললেই চলে, কারণ পৃথিবী এখন অনেক মডার্ন, হ্যাঁ, পরস্পরের সাথে পরস্পরের অনেক ব্যবসা বাণিজ্য এগুলো আছে। যদিও ট্রাম্প এইসব কড়া কড়া কথা বলছেন, কিন্তু তার প্লাস পয়েন্ট হচ্ছে তিনি আবার যুদ্ধ বন্ধ করতে চান। তিনি বলছেন যে এত এত মানুষ মরতেছে, তোমাদের মরতে মরতে তোমাদের সৈন্যও কমে যাইতেছে, কিন্তু জেলেনস্কি যুদ্ধ বন্ধ করতে চান না। তিনি হয়তো জয় চান বা হ্যাঁ যে যেসব বিষয় ডিসপিউট আছে সেগুলোর মীমাংসা চান। যাই হোক, এই যে দুই প্রেসিডেন্টের ঝগড়াঝাটি এবং সেটা হোয়াইট হাউসের মধ্যে সাংবাদিকদের সামনে, মানে এটা আমেরিকার একটা ইতিহাস হয়ে থাকলো, বাজে ইতিহাস। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।